জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমার সকল বন্ধুদেরকে জানাই শুভ সকাল। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি সব সময়। আর আমার ভিডিওটাতে আবার তোমাদেরকে সঙ্গে করে নিয়ে, সবাইকে সঙ্গে করে নিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। তো সবাই ফার্স্ট টু লাস্ট আমার ভিডিওতে জড়িয়ে থেকো। সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। তো সকালের এই যে কাজ বাজ শুরু করে দিয়েই ভিডিও শুরু করে দিয়েছি। একা একা হাতে ক্যামেরা ধরা, একা হাতেই ভিডিও করা। তো যাই হোক, সকালে কাজ বাজ মানে শুরু করে দিয়েছি। কাজ বাজ শেষে তারপরে যাব স্নানে। আর আগামীকাল এই ভিডিওটা বানিয়েছি, তার আগের দিনে বৃষ্টি পড়েছিল। তো বৃষ্টি পড়াতেই অনেকটাই বৃষ্টিও পড়েছিল, হালকা হালকা বৃষ্টি পড়েছিল। তো বৃষ্টি পড়াতে খুব সুন্দর ওয়েদারটা ছিল, মানে ঠান্ডা না গরম কিছু না, খুব সুন্দর ওয়েদারটা ছিল। তো আমার স্নান হয়ে গেছে, যে ঠাকুরের দর্শন করে দিয়েছি একটু সবাইকে। সবাই যে ঠাকুরের দর্শন করো, ঠাকুরের দর্শন করলে ভালো। তো মানে কি বলবো, অনেক কিছুই তো দেখি মোবাইলে, মানে কত ভিডিও দেখি, ঠাকুরকে দর্শন করাটাও অনেক ভাগ্যের ব্যাপার। তো এই মনে করে আমি প্রতিদিনই একটু করে পুজোটা আমি শেয়ার করি আমার ব্লগের মাধ্যমে, তো সবাইকে যেন ঠাকুরের দর্শন হয়। আর এমনি তো কাজ বাজ শেয়ার করি, কাজ বাজের মাধ্যমে ঠাকুরটা সকালেই আমি মানে পুজো দেওয়াটা একটুখানি শেয়ার করি। আর যেদিন যেদিন মানে মানে সময় কুলে উঠতে পারি না, সেদিন আবার ভিডিও হয় না। আর ভিডিও হয়তো আচ্ছাড়া আচ্ছাড়া, ধরো পুজোর ভিডিও হলো তো এদিকে করতে পারি না, এদিকে হচ্ছে তো পুজোর ভিডিওটা শেয়ার করতে পারি না। যাই হোক, যেমন করে হোক মানে কোনোখান থেকে ভিডিওটা শুরু করতেই হয়। আর এই প্লেটের মধ্যে ফল আর হচ্ছে ছোলা ভিজিয়ে রাখি প্রতিদিনই। তো ছোলাটা ভিজিয়ে রাখি, কিছুটা মানে কাঁচাই খাওয়া হয় আর কিছুটা কোনো নিরামিষ মানে সবজি টবজি করে তার মধ্যে দিলেও মানে বেশ ভালো লাগে খেতে। তো এই যে জল ভরার ভিডিও, জল ভরার ভিডিওটাতে একটা কাহানি হয়ে গেছে আমার, সেই কাহানিটাই আজকে বলছি তোমাদেরকে। তো একটু মানে একটু পরে বলছি। এই জল ভরতে ভরতে আমার কি মানে বলবো কি হয়ে গেছে, তো দাঁড়াও তোমাদেরকে বলছি, ভিডিওটা দেখো।
শুভ সকাল বন্ধুরা। তো স্নান হলো, পুজো হলো, আর এখন চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এই যে সব ধুয়ে টুয়ে রেখেছিলাম, ওগুলোকে এখন সেট করলাম। সেট করে এখন দুধ গরম করবো, তারপর চা বানাবো, তারপরে চা খেয়ে দিয়ে রান্না বসাবো। আর এখন বেজে গেছে 9টা, ঠিক ঠিক 9টা বাজে। আর আজকে ভালোই রোদ উঠেছে, এই যে বাইরে রোদের ঝিলিক একদম ঝকঝকে, পুরা ঝকঝকে রোদের ঝিলিক। আর আমার পুজো করা হয়ে গেছে, এই যে একটু ঠাকুর দর্শন করিয়ে দিই। এই যে আমার পুজো কমপ্লিট।
পুজো করা, এইমাত্র পুজো করা হলো, কিন্তু প্রসাদ তুলিনি। পুজো করেই বেরিয়ে আমি রান্নাঘরে গিয়েছি। তো রান্নাঘরের কাজ বাজগুলো করি এখন। আর সকালে সবাইকে জানাই শুভ সকাল। আর আমার এখনও কোনো কাজ বাজ হয়নি, কিছু গোছ গাছ কিছু হয়নি, বিছানা সব ওরকমই পড়ে আছে, তো করব। আগে চা খেয়ে নিই। আর আমার পতি পরমেশ্বর গেছে বাইরে মন্দিরে পুজো দিতে, ও পুজো দিয়ে আসবে, তারপরে মানে একসাথে সবাই চা খাবো। এই আমাদের রান্নাঘরের জানালা দিয়ে পুরো রোদ আসে, একেবারে ঝকঝকে রোদ, এই জন্যে আলো পুরো আসে, অনেক আলো। রান্নাঘরের দিনের বেলা মানে লাইটটা খুব জরুরি দরকারে জ্বালাতে হয়, লাইট না হলেও চলে যায়। আর এই জানালা দিয়ে হাওয়া আসে, পুরো হাওয়া, যখন হাওয়া ছাড়ে ফ্যানের মতো হাওয়া আসে এই জানালা দিয়ে। আর রান্নাঘরটা ঠান্ডাও বেশি, গ্যাস সিলিন্ডার থাকে, গ্যাস সিলিন্ডার থাকার কারণে রান্নাঘরটা প্রচণ্ড মানে একদম ঠান্ডা, নিচটা ঠান্ডা প্রচুর, পুরা ঠান্ডা, তার মধ্যে জানালা দিয়ে পুরা রোদ, সারাক্ষণ রোদ আসে। তো সকালে সূর্যের তাপটা কি সুন্দর। তো চা খেয়ে দিয়ে আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো স্নান পুজোর কাজকর্ম সেরে তারপরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে বানাবো চা, তো চা বানাবো, চা খাবো। তো আজকে দুধ একটুখানি শর্ট থাকাতেই তো চায়ের মধ্যে একটু জল মিক্স করে দেব। জল নিচ্ছি এই কাচের কাপটা দিয়ে এক কাপ জল দিলাম, দুধ দিলাম আর একটুখানি জল মিক্স করে দিলাম। তো চাটা একটুখানি পাতলাই হবে জল মিক্স করলে, আর শুধু দুধ দিয়ে বানালে চাটা ভালো টেস্টি হয় খেতে। তো দুধ শর্ট আছে, ওই যে দুধ আমার পড়ে গিয়েছিল, কি বলবো, অনেকটা দুধ মানে দুধ উবার করে পড়ে গেছে। ওই দিন ভিডিও করতেও পড়ে গেছে, তারপরে আর একবার কোন সময় জানি পড়ছে। তো যখন ভিডিও করতে করতে তোমাদেরকে তো শেয়ার করেছিলাম এর আগের ভিডিওতে যে আমার অনেকটাই দুধ পড়ে গিয়েছিল, হাফ লিটারের মতো দুধ বেশি পরিমাণে ছিল। তো ওই জন্য দুধটা মানে উছল আসাতেই দুধটা অনেকটাই পড়ে গিয়েছে। আর যেহেতু গামলার মধ্যে দুধ ছিল, গামলার মধ্যে তো একটা উছল আসলেই মানে দুধ অনেকটাই পড়ে যাবে। তো দুধটা পড়ে যাওয়াতে মানে খুব মনটা খারাপ ছিল, অনেকটা দুধ নষ্ট হয়ে গিয়েছে, যেহেতু কেনা আর বাড়ির তো না, যে বাড়ির গরুর দুধ সেরকম তো নয়। তো ওই জন্যই দুধটা একটু শর্ট থাকাতে জল মিক্স করে চাটা বানাচ্ছি।
তো আমার ভিডিওটা ফার্স্ট টু লাস্ট একটু সবাই মানে ভিডিওটা দেখি সুন্দর একটা কমেন্ট করবে। আর আমার ভিডিও ভালো লাগে কি লাগে না তো একটুখানি সবাই কমেন্ট করে জানাবে আমার ভিডিও ভালো লাগছে কি না। আর ভিডিওতে ভালো লাগবে কি, যা আমি যারা যারা বাইরে সবসময় ঘুরতে যায় তো তাদের তো থাকেই বাইরের ভিডিও। আর আমার যেহেতু বাড়িরই সব, মানে আমি বাড়িতে যা কাজকর্ম করি সংসারের, বাড়িতে কি করি না করি সেই নিয়েই আমি আমার কাজকর্ম শেয়ার করি। আমি আমার মতোই থাকি বাড়িতে, আর আমি কোনো বাইরে কাজও করতে যাই না যে বাইরের আমি কিছু সিন মানে শেয়ার করব। আর এরকমও না যে সব সময় শুধু আমরা ঘোরাঘুরি করতেই থাকি যে ঘোরার ভিডিও দিব, তো সেরকমও না। তো বাড়িতে যা যা আমার মানে সারাদিনে আমি কি করি না করি সেগুলোই আমি আমার মতো শেয়ার করি। তো ভিডিওগুলো ভালো হচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবে।
রাধে রাধে বন্ধুরা, তো এই যে চা খাওয়া হলো এইমাত্র, চা খেয়ে দিয়ে বসে আছি। এখন রান্না করতে যাব, রান্না করব। আর এদিকে আমার পতি পরমেশ্বর বসে বসে মোবাইল দেখছি। আর একজন হচ্ছে এই যে ঘরে আমার সোনামণির জ্বর এসেছে, তো ওখানে ঘরের মধ্যে শুয়ে আছে। এখন রান্না বসাবো, রান্না বান্না হবে, তারপর আবার পরে ফিরে আসছি। তো ততক্ষণে আমার ভিডিওতে ফার্স্ট টু লাস্ট আমার ভিডিওতে জুড়ে থেকো। আর সুন্দর কমেন্ট, ভিডিও শেষে, ভিডিও দেখার শেষে সুন্দর সুন্দর কমেন্ট করো। আর আমি ভিডিও দিচ্ছি কিছুদিন থেকে, মানে আমার ভিডিওতে আমার বন্ধুগুলো মানে আমাকে ভুলে গেছে নাকি জানি না, পুরনো বন্ধুদেরকে দেখতেই পাচ্ছি না, সব নতুন নতুন বন্ধু। আর আমার পুরনো বন্ধুগুলো কোথায় গেল, ভুলে গেছে নাকি মনে রাখেনি কি জানি, জানি না। তো আমার ভিডিওতে তাদেরকে দেখতেই পাচ্ছি না। ঠিক আছে, তো এখন রান্না বান্না কাজ বাজ করি, আবার পরে তোমাদের সাথে কথা হবে। তো আজকে ভালোই রোদ উঠেছে, এই যে রোদের জন্য আমার মুখটাই দেখা যাচ্ছে না। আর আমার মাথার উপরে এই যে আমার বজরংবলী। তো জল ভরতে ভরতে কি হয়েছিল, ফোনটা মানে অন করে রেখে জল ভরছিলাম, তো জল ভরতে ভরতে অনেকবার জলের ঝিঁটে পড়ে ফোনটা অফ হয়ে যাচ্ছিলো। তো ফোনটা অফ করে অন করছি, আবার অফ হয়ে যাচ্ছিলো। তো এরকম করতে করতে লাস্ট যতটুকু ভিডিও তোমরা দেখতে পারবে ওইটুকুই মানে নিজের থেকেই ফোনটা অফ হয়ে গেছে। আর পুরা জল ঢুকে ফোনটা মানে বরবাদ হয়ে গেছে। আমি তো জানি আমার ফোনটা শেষ, এখান থেকেই আমার ভিডিও করা বন্ধ হয়ে যাবে, আর ভিডিও করা হবে না। তারপর
ফোনটাকে অনেকক্ষণ ঝাঁকাঝাঁকি করার পর ফোনটাকে মানে আমার ছেলেকে দিলাম, ছেলে তারপর ফোনটাকে মানে কি করে না করে জল বের করলো, জল বের করে তারপর মানে অনেকক্ষণ পরে ঠিক হলো। তো কথা বলছি কিছুক্ষণ, আবার মানে কীরকম স্পিকারটা মানে সাউন্ডটা ক্লিয়ার আসছিল না। তারপরে আবার অনেকক্ষণ কত কিছু করার পর আর পুরা জল বেরোচ্ছিলো, যে ছিটছিট করে জল বেরোচ্ছিলো। তো আমি ভাবছি ফোনটা শেষ, আর ফোনটা শেষ হওয়া মানে কবে ফোন নিব ঠিক নাই। তো মানে এখনকার মতো ভিডিও করা শেষ। একটা ফোন তো আর 5-10 হাজার না, তো একটা খুব কম দামের ফোন নিতে গেলেও 15 থেকে 20 এরকম লাগবে। তো তারপর ফোনটা হলো ঠিক হওয়ার পরে, তো এটাই বলছিলাম যে দেখো একটা ভিডিও করতে কত কষ্ট, কত পরিশ্রম, আর তার উপরে মানে ভিউ নেই, কত মনটা খারাপ হয়ে যায়। তো ফোনটা আমার ভাগ্যে মানে হারাতে হারাতে হারালাম না, ফোনটা হাতছাড়া হলো না। তো আবার ভাগ্যে ছিল, ওই জন্য ফিরে পেলাম, হারিয়ে যাওয়া জিনিসটাকে ফিরে পেলাম। তো কি বলবো, মানে ফোনটাকে আবার মানে ইয়ে করার পরে, ঠিক হওয়ার পরে তখন পরে মনটা সান্ত্বনা হলো, ঠিক হলো ফোনটার জন্য। আর এদিকে পুচিকে দেখো কেমন মানে শুয়ে শুয়ে পড়ে পড়ে ঘুমাচ্ছে, শুধু খাচ্ছে দাচ্ছে ঘুমাচ্ছে, এদের না আছে টেনশন না আছে চিন্তা, শুধু খায় আর পড়ে পড়ে ঘুমায়। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার নতুন ভিডিওতে, নতুন কোনো সকালে নতুন কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো রাধে রাধে, সবাই ভালো থেকো।